চাপ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ফেসবুক ফলোয়ার ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিওর সামনে একটা বড় ভাইকে দেখছেন। তো তার আগে বিষয় আমি বলি, আমি এখন বর্তমানে অবস্থান করছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়ন, মোকামতলা কলেজ রোড, জয়পুর রাস্তার সংকল্পে কলেজের বা কাজের বিষয় অনিয়ম অভিযোগ উঠছেন আমচন্দ্রপুর গ্রাম। এখন বড় ভাই, এই যে আপনাদের রাস্তার যে এই যে কাজগুলো করতেছে, এই যে কাজের ফিনিশিংয়ের বিষয়ে অনেক লোক অনেক মন্তব্য করছেন, তো এই বিষয় নিয়ে আপনার কি মতামত, আপনার এই কাজের একটু বলেন বিষয়গুলো নিয়ে।
দেখেন, এই রাস্তাটা ব্রাশ করেনি, মাটির ওপর তেল মারছে। মাটির উপর তেল মারলে তো আপনার কোনো কার্পেটিং থাকে না। মাটির উপর তেল মারছে, প্লাস শোল্ডার নাই। শোল্ডার 3 ফুট শোল্ডার থাকার কথা, কিন্তু 3 ফুটের 1 ফুটও শোল্ডার নাই।
শোল্ডার নেই,
শোল্ডার ছাড়া এরা রাস্তার কাজ করতেছে। কিন্তু এরা একের মাদকদাতা কি আমরা বুঝি না যে আস্থার কাজ কিভাবে অফিসের লোক কিভাবে যে এনকা কাজ গ্রহণ করতেছে তা আমরা বুঝতে পারলাম না যে এভাবে কাজ কিভাবে হয়। যে সরকারের এস্টিমেটে আছে 3 ফুট শোল্ডার হবে, কিন্তু দেখা যাচ্ছে 6 ইঞ্চি শোল্ডারও নাই। শোল্ডার না থাকার কারণে রাস্তা কয়দিন টিকতে পারে? তাহলে দেখেন এই রাস্তার আপনার 6 ইঞ্চি শোল্ডারও হয়নি, 3 ফুট নিয়ম আছে, এস্টিমেটে আছে 3 ফুট। আর এই যে এই মাটির উপর করছে কি তেল মারছে। মাটির উপর কার্পেটিং করলে তো কার্পেটিং থাকবে না, এলে ব্রাশ করে এরকম ঝকঝকা করার দরকার ছিল, কিন্তু এরকম না করে এরা মাটির উপর আজ এরকম এই যে এরকম চলটা ধরে উঠে যাচ্ছে।
টিকবে না।
এটা চলটা ধরে উঠে গেলে অন্তত এই রাস্তা কয়দিন লাস্টিং হবে? এত লাস্টিং হবে না ভাই। এই অবস্থায় আমাদের দেশের অবস্থা এইরকম। তাহলে এইরকম পুরো রাস্তাটাই এই আপনার তেল দিছে মাটির ওপর, মাটির রাস্তা স্টিল ব্রাশ ব্যবহারই করেনি এনারা।
তো
রাস্তাটা কেমনে টেকসই হবে? তাহলে এখনই উঠে যাচ্ছে, এখনই। তাহলে এই রাস্তাটা তো টেকসই হতে হবে। আগে আসো দেখো, এদিকে কোনো রাস্তার এই নাই, মাটির ওপরে তেল মারছে, তাহলে রাস্তাটা নষ্ট কেমনে করে? এই অবস্থা নাই। এই রাস্তাটা ঠিক আপনার 6 ইঞ্চি, 1 ইঞ্চিও নাই, খালি এজিং আছে। এটা 6 ইঞ্চিকে খালি এজিং খাড়া করেছে। চৌমুখে আরো আপনি দেখতে পারবেন সামনে গেলে অন্তত একেবারে খালি এজিং দিচ্ছে, এজিং এর উপর এরকম কাজ করেছে।
এর থেকে ওই তো ওই ভাঙা করা হয়ে।
দেখেন তো এখানে একটা কোনো মাটি আছে? এখানে এখানে রেজিংটা থাকবে কিভাবে? একটা কোনো মাটি নাই। এইভাবে আর রাস্তার কাজ করে যাচ্ছে কোনো মতে, খালি আনা তেল মারে রাস্তার কাজ দায় বাড়ি দিয়ে যাচ্ছে। এই অবস্থা আমাদের দেশের কন্ট্রাক্টর এগেরে। ওই সামনে আরো ওই উল্লেখ তো এজিং, খালি এজিং বাই করে।
আর এদিকে বস্তা বেঁধে।
এখানে কিভাবে থাকবে? এখানে খালি শুধু এজিং আছে। দেখেন এখানে জঙ্গলের জন্য কিছু দেখা যাচ্ছে না, মনে করছে যে ইয়া হয়ে গেছে। এই যে এজিং, খালি এজিং, এটা কোনো শোল্ডারই নাই। তাহলে এই জায়গায় রাস্তাটা থাকবে কিভাবে? এলে কোনো এইভাবে এজিংকে করে খালি ইয়ে করে থসে, এরকম কোনো এজিংয়ের ধারে কোনো মাটি নাই। এই অবস্থা। এখনই ভেঙে নামে যাচ্ছে, তার কোনো পদক্ষেপ নাই। রাস্তা কার্পেটিং করছে, শোল্ডার 3 ফুট থাকার কথা। এলে মাটির উপরে তেল মারছে।
রোলার তো ঠিক মতো করেনি।
না, এলে মাটির উপর তেল মারছে, এলে মাটি, এই যে এলে মাটির কারণে এলে মাটি দিয়ে মাটির উপর তেল মারছে। বিরাস করেনি, বিরাস করলে এরকম ঝকঝকা হতো। আছে এই জায়গায় এমন থেকে ভিডিওটা ধরো না কে, দেখো আসেন, পুরোটা পুরো রাস্তায় এরকম করে তুলছে এরা, পুরো রাস্তায়। দেখেন আজ এই জায়গায় আরো দেখলাম, বুঝতে পারবেন যে এখানে আরো এখানে ভাঙন পড়ে গেছে, তাই আবার কার্পেটিং করেছে।
সরাসরি সরাসরি।
দেখেন এখানে ভাঙন পড়ে গেছে, এখানে ভাঙন পড়ে যাচ্ছে, কোনো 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 ইয়ার শোল্ডার নাই। সেই জায়গায় এরা ইয়ে করতেছে। এমুড়ে আসেন, এমুড়ে দেখেন, এমুড়ে এমুড়ে দেখেন, এই রাস্তা কিভাবে কিভাবে থাকে দেখেন, দেখেন এটা কিভাবে, এই রাস্তাটা কিভাবে লাস্টিং করে। হ্যাঁ, এটা তাহলে কন্ট্রাক্টর কিভাবে কাজ শুরু করছে? এটা রাস্তা কয়দিন টিকবে?